Hello everyone, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। আমার আরও এক নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে বুধবার। তো সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে স্নান করা হয়ে গেছে। এখন যেটা করছিলাম সেটা হচ্ছে জামাকাপড়গুলো মেলে দিচ্ছিলাম। তো যেহেতু দুদিন থেকে সোনুর বাবা এখন সকালবেলা বাড়িতে থাকে না, এর জন্য আমার একটু চাপটা কিন্তু বেশিই হয়ে যায়। কিন্তু বাড়িটা একদম শান্ত শিষ্ট থাকে। মানে সোনুর বাবা যদি বাড়িতে থাকে, সোনু তাহলে প্রচণ্ড পরিমাণে অত্যাচার করে। কি বলবো, বাড়িতে একটা কাকও বসতে পারে না। আর যেহেতু ওর বাবা সকাল সকাল এখন বেরিয়ে যাচ্ছে, এর জন্য বাড়িটা একদম চুপচাপ। সোনু নিজের মতো পড়াশোনা করে। মানে ওকে ঘুম থেকে উঠানোর পর ও খাইয়ে টাইয়ে দিই, তারপরে ও পড়াশোনা করে। মানে খাইয়ে দিতে হয় না, নিজে নিজেই খেতে পারে সোনু এখন। তো আমি ওই টাইমে আমার কাজকর্ম করি, তারপরে বই নিয়ে বসে পড়ে নিজে নিজে পড়াশোনা করছে। তোমরা হয়তো শুনতে পারবে ভিডিওতে ওর মানে কথাগুলো শোনা যাচ্ছে। তো এদিকে আমি কাজকর্ম করছিলাম। তো ভেবেছিলাম যে যদি ধোয়াধুয়ি শেষ করি পরের দিন হয়তো আর কি ধুতে হবে না, কিন্তু কি বলবো তোমাদের, আমার একটা দিনও নেই যে ধোয়াধুয়ি করতে হয় না। প্রত্যেকটা দিন না হলেও এক বালতি করে জামা কাপড় বের হবে। কোথা থেকে বের হয় কে জানে, ভগবানই শুধু জানে। তো দেখো এই কদিনে কিন্তু বিশাল অনেক জামা কাপড় ধোয়াধুয়ি করেছি, মানে পুরো বাড়ি ঘরের জিনিসপত্র ধোয়াধুয়ি করেছি। তো আজকেও দেখো যে এক বালতি হয়ে গেছে। মানে কি বলবো, শীতের দিনটা না, মানে যতদিন থাকবে ততদিন পর্যন্ত আর কি শান্তি নেই, ধুতেই হয় রোজ দিন আর কি। এটা শুধু আমার না, তোমাদের সবারও হয়তো এই একই অবস্থা। তো দেখো এই হালকা কিন্তু বোঝা যাচ্ছে যে আর কি কুয়াশাগুলো দেখো ওই আমাদের বেড়ার ও পাশটাতে বোঝা যাচ্ছে আকাশটা দেখে। তো এদিকে আমি হচ্ছে জামা কাপড় মেলছিলাম, ওদিকে সোনু তো পড়াশোনা করছিল। আর ভাবছিলাম ঘড়িতে যে কটা বাজে ভগবানই শুধু জানে, অনেকটা দেরি হয়ে গেছে। আসলে যেহেতু একা থাকি বাড়িতে, আমি আর সোনু, সকালটা সোনুকে মানে পরিষ্কার টরিষ্কার করতে করতে না অনেকটা টাইম লেগে যায়, খাওয়ানো, মুখ ধোয়ানো, এগুলো মানে দিতে দিতে আর কি। নিজে নিজে খেলেও আমাকে তো সব রেডি করে দিতে হয়, এর জন্য অনেকটা টাইম লেগে যায়। এদিকে আমি যদি স্নানে ঢুকি তখনই সোনু আবার বলে ওরা নাকি পটি পেয়েছে, এই আর কি রোজ দিনের একটা বিশাল আর কি ঝামেলা। তো এর জন্য খুবই অসুবিধা হয়, আমার স্নান করতেও দেরি হয়ে যাচ্ছে। আর রোজ দিন যেন সোনুর একটাই কথা, মা আমি স্কুল কবে যাব, আমি স্কুল কবে যাব, আমার স্কুল কবে থেকে খুলবে। আসলে সোনুকে তো অ্যাডমিশন করা হয়ে গেছে, বলেছিল যে জানুয়ারির থেকে ক্লাস শুরু, কিন্তু জানুয়ারিতে চলেই যাচ্ছে, তবুও এখনও বলেনি যে কবে থেকে ক্লাস। শুধু বলে যে আমাদের আর কি ফোন মেসেজ করে জানাবে, ভগবানই শুধু জানে কবে জানাবে। তো যাই হোক, ওদিকে দেখো আমার রশিটা পুরো ভরে গেছে। এখন এদিকে এলাম এগুলো মেলতে। আর দেখো আমি অনেক অনেকটা কাজকর্ম করার পরে কিন্তু আজকে ব্লগটা শুরু করেছিলাম। মানে সকালের হচ্ছে ঘর মোছামুছি বলো, উঠোন ঝাড়াঝাড়ি, এগুলো কিন্তু করা হয়ে গেছে। যেহেতু শীতের দিন খুব তাড়াতাড়ি করে করি, এর জন্য না ভিডিও করা হয় না। দেখবে ভিডিও করলে না একটু হলেও টাইমটা আমার বেশি লাগে, এই ফোনটা সরাও ফোনটা রাখো এগুলো করতে। আর ঠান্ডার মধ্যে না এগুলো একদম ভালো লাগে না, এর জন্য তাড়াহুড়ো করে কাজকর্ম সেরে আগে স্নান করে নিই। ওদিকে যেহেতু আমি আর সোনু একা আছি, এই সোনুর কখন কি মানে বলে সেটাও একটা খুবই চিন্তার ব্যাপার। এর জন্য না আমার খুব ভয় লাগে মাঝে মধ্যে ওকে রেখে আমি যদি স্নানে যাই, এদিকে কী দুষ্টামি করবে না করবে। কিন্তু একটা জিনিস দেখি যে সোনুর বাবা যদি থাকে বাড়িতে তাহলেই ও দুষ্টুমিটা বেশি করে, না থাকলে আমার কথাগুলো লক্ষ্মী মেয়ের মতো শোনে, তখন খুব ভালো লাগে। আর যেই ওর বাবা থাকবে বাড়িতে তখন সত্যি আমি যদি কোনোদিন ভিডিও করি না, তোমরা বুঝতে পারবে কী যে অবস্থা হয় বাড়িতে। সে একদম মানে কি বলবো নাজেহাল অবস্থা বাড়িতে, মানে কি বলবো আশেপাশের লোকও আমাদের কথা শুনে হয়তো হাসে, মানে এত চিৎকার চেঁচামেচি ঝগড়া মানে লেগেই থাকে। মানে ঝগড়া বললেও ভুল, মানে এমনি আর কি চিৎকার চেঁচামেচি না দূর থেকে ঝগড়ার মতোই মনে হয়। আর মাঝে মধ্যে ঝগড়া লেগেও যায় সোনু দুষ্টামির কারণে। তো দেখো জামা কাপড় মেলা হয়ে গেছে, এখন আমি একটু চুলটা ভালো মতো মুছে নেবো। ভালো মতো মুছতেও পারিনি, আগের দিন রাত্রেবেলা মাথায় তেল দিয়েছি আর আজকে যেন মাথাটা ভিজিয়েছি। এই যবে থেকে শীত পড়েছে তখন থেকে কিন্তু আমি সপ্তাহে একদিন করে শুধু চুল ভিজিয়ে যেদিনকে শ্যাম্পু দিই, মানে রবিবার করে। আর তাছাড়া বাদবাকি প্রত্যেকটা দিন চুলে একটুকু আমি জল দিই না, কারণ এত বড় চুল ভিজালে না সহজে শুকায় না, এই কারণেই। তো দেখো হালকা একটু মাথাটা মুছে নিলাম, তারপর ভাবছি না বেশি দেরি করা যাবে না, এখন আমাকে রান্না করে যেতে হবে, চুলের পিছনে পড়লে চলবে না, অনেকটা টাইম হয়ে গেছে। তো একটু ভিডিও করতে চাচ্ছিলাম, তারপর না আগে ঘরে চলে যাই, আমার কাজকর্ম করে ভাত বসিয়ে দিই।
সোনুর যেহেতু একটু কাশি হয়েছে এর জন্য একটা আমি ওষুধ বানিয়ে ফেললাম। এটা কিন্তু বাসক পাতা আর রামতুলসীর পাতা সঙ্গে হচ্ছে একটু আদা, তারপরে হচ্ছে কি দিলাম যেন আর তালমিশ্রি দিয়ে ফুটিয়ে এই যে এখন দেখো। আর এটা কিন্তু কাশির জন্য একটা খুব ভালো ঘরোয়া উপায়ে ওষুধ আর কি, খুব কাজে দেয়। ভীষণ তিতে হয় কিন্তু সোনু খায়। চলো দেখবা সোনু এখন খাবে। তো দেখো এখন সোনু এই যে এই ওষুধটা খাবে, এই এক চামচ খাবে এখন, আর আবার পরে গরম করে আবার খাওয়াবো, ঠিক আছে? হ্যাঁ পড়বে কিন্তু ওদের।
দিদা
কেমন
দিদা
তিতা? ওটা তো ওষুধ। আর একটু খাও।
ওটা
হুম করো।
কাশি কমে যাবে, এটা পরে গরম করে দেবো, পরে খাবা, ঠিক আছে? যাও খেলো, যাও ঘরে যাও, আমি রান্না করি ফটাফট করে।
তো যেহেতু বাড়িতে এখন একা একা থাকি আমি আর সোনু, এই কারণে সোনুর পড়াশোনা হয়ে যাওয়ার পরে একটু গান চালু করে দিই, সোনু খেলতে থাকে, নাচ করতে থাকে, আমি রান্না করতে থাকি। আর সোনু কিন্তু অনেক দিন পরে এই দুদিন ধরে একটু হাত পা ছড়িয়ে নাচ করছে। এই মানে কিছুদিন হলো তো সোনু নড়াচড়াই করতো না, তা আজকে আজকে এভাবে সোনুকে নাচ করতে দেখে বেশ ভালো লাগছে। কারণ বাচ্চা কাচ্চা যত ছটফট করবে আর নাচানাচি করবে তত কিন্তু দেখতে ভালো লাগে। সবসময় হপ করে থাকলে, ঘরের মধ্যে বসে থাকলে একদম ভালো লাগে না, একটু নাচানাচি করলে মানে শরীরের জংগুলো ছাড়ে, এরকমটা আমার মনে হয়। আমি সোনুকে বলি হাত পায়ে জং লেগে গেছে, একটু হাত পা নাড়াচাড়া কর। তার সোনু আজকে খুব সুন্দর করে নাচ করেছিল। তো বিকেলবেলা বাড়িতে এসেছিলাম, আর একটা জিনিস তোমাকে বলাই হয়নি, সেটা হচ্ছে আমাদের বাড়িতে মানে গেটের সামনে একটা পাকা করে বসার জায়গা ছিল, তো সেটা ভেঙে ফেলেছে।
আমাদের দিয়ে কি হাওয়া, গেটের দুই পাশে দুজন বসে আছি, গেটম্যান হয়ে গেছি আমরা, একই একই সোয়েটার পরে, তাও আবার সোয়েটার বলে চাদর পরে। গেটের দুই পাশে দারোগা নাকি ও কি দারোয়ান, দারোয়ান বসে আছে দুই।
সোনুকে নিয়ে বাড়ি ফেরার সময় একটু সবজি বাজারও করে নিলাম, কি কি ঘরে ছিল না সেগুলো আর কি একটু নিয়ে নিলাম।
করে বাজার নিয়ে এলাম, এখানে কিন্তু ভর্তি বাজার আছে, দেখো ভর্তি সবকিছু আছে, তাও একটু নিয়ে এলাম এগুলো। এই যে শাক নিয়ে এলাম, কালকে শাক বানাবো, কালকে শাক বানাবো বলে নিয়ে এলাম এই শাকটা। আর হচ্ছে আলুর দম বানাবো বলে ছোটো ছোটো আলু নিয়ে এলাম, আর একটু লঙ্কাও নিয়ে এলাম। থাক, কি ব্যাপার, মানে বাড়িতে ঢুকতে না ঢুকতেই একদম সোয়েটার খোলার তাল উঠে গেছে না? মোজা খুলছিস নাকি আবার? তাও ভালো। চলো এখন হোমওয়ার্ক করবা, আমি রুটি বানাবো, তাই তো? ভালো মতো পড়াশোনা করছো প্রাইভেটে? হুম, করছো? করছো কি পড়াশোনা করছো ভালো মতো? কথা বলতে পারো না? চলো তুমি হোমওয়ার্ক করো, আমি রুটি বানাই তাড়াতাড়ি করে। বাইরে প্রচণ্ড হাওয়া, দেখো মাথায় তেল দেওয়া আছে, তবু মাথা ব্যথা করছে। ওই বাড়িতে আসলে ওই যে কাজ হচ্ছে না, মার্বেল নাকি টাইলস নাকি যাই হোক, তো এত মেশিনের শব্দ, একদম মাথা ব্যথা হয়ে যায়। কালকে ওখানে গিয়ে তো মাথা ব্যথা হচ্ছিলো, বাড়িতে এসে তেল দিয়েছি, তেল তেল মাথা পুরো। আর কি হাওয়া বাইরে, বাপরে। আর শীতের দিনটা এমন, একবার যদি লেপের নিচে যাওয়া যায় কি বলবো, আর উঠতে ইচ্ছা করে না। তো এর জন্য এসে তাড়াতাড়ি করে রুটি বানিয়ে নিই, সোনু হোমওয়ার্ক করতে করতে আমার রুটি বানানো হয়ে যায়, তারপর দুজন খেয়ে টেয়ে লেপের তলায়।
নাহলে বাবা এই ঠান্ডায় একদম অবস্থা খারাপ হতো। গরমের দিনই ঠিক আছে, আমার তো ঠান্ডা দিন ভালো লাগে না। তোমাদের কার কার গরমের দিন ভালো লাগে, কার কার ঠান্ডা দিন ভালো লাগে একটু জানাবে তো। আর সবাই মানে বলে ঠান্ডা দিন ভালো লাগে, কিন্তু আমার বাবা গো ভালো লাগে না, আমার গরমের দিনই ঠিক আছে। রোজ দিন ধোও ধোও, এক গাদা গাদা জিনিস ধোও, আর এদিকে ঠান্ডা লাগে শুধু। এই কিছুদিন আগে দেখো কীরকম ঠান্ডা লেগেছিলো আমার, একদম নাক এখনও দেখো দাগটা এখনও যায়নি, এখানে ছুল ছিল যে নাক ঝাড়তে ঝাড়তে আবার মানে হালকা হালকা মনে হচ্ছে ঠান্ডা লাগবে, মানে বোঝা যায় আর কি। তা আবার যদি ঠান্ডা লাগে অবস্থা শেষ।
শেষ।
কটা বাজে? সাতটা বেজে গেছে ওখানে,
ওমা, আর কয়টা পেজ আছে? দুইটা পেজ আছে, তাই শেষ।
তাই শেষ।
হ্যাঁ, আর ও
এখনো অর্ধেক পেজ আছে ওর, নাকি দুইটা পেজ আছে পণ্ডিত।
এই যে দুইটা পেজ।
তো এক ঘন্টা আগে ছুটি হয়েছিল শোনো, ছটার দিকে। ওখানে হা হচ্ছে খাওয়া একটু কিছু খেলো, তারপরে দিদুনের সাথে গল্প করলো, দাদুর সাথে গল্প করলো না শোনো?
কে?
ওখানে দিদুনের সাথে দাদুর সাথে গল্প করলি? আমি দোকানে ছিলাম, তাহলে কি করলি?
না না, বসেছিলাম।
তো বসে বসে তো গল্পই করছিলি।
না।
তারপরে আসলাম। শোনো তো আসতেই চায় না কেন। তো চলো আর কি, বিকেলবেলা রাত্রেবেলা কি ব্লগ করবো একা একা, বাড়িতে মানুষজন থাকলে তাও কিছু শেয়ার করা যায় তোমাদের সঙ্গে। আমরা দুজন বোবা, কি আর শেয়ার করবো তোমাদের সঙ্গে, তাড়াতাড়ি করে কাজকর্ম শেষ করি, এই জন্য আর শুধু শুধু বড় করি না। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্ত রাখছি, দেখা হবে নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।